বাড়ির থেকে বেরিয়ে যান, সঙ্গে সঙ্গে পুলিশ বাহিনী কিন্তু সেখানে ঢুকে যায়, ঠিক আছে। কিন্তু প্রীতিলতাকে কিন্তু আর তোমার হচ্ছে ধরতে পারেননি। তখন তোমার হচ্ছে ব্রিটিশ গোয়েন্দা পুলিশ বলে একটা ঘটনা বলে যে আমাদের চোখে ধুলো দিয়ে, মানে ব্রিটিশ গোয়েন্দা পুলিশ বলে আমাদের চোখে ধুলো দিয়ে চলে গেল, মানে সঙ্গে সঙ্গে মানে একজন গ্রাম্য একজন নারী এতটাই মানে চালাক, আমরা তো জানি কি সে একজন বিপ্লবী ছিলেন, যে হচ্ছে মাস্টারদা সূর্য সেন যে ছিল, সেই মাস্টারদা সূর্য সেনের হচ্ছে মানে মানে মাস্টারদা সূর্য সেন তাকে কিন্তু অনুপ্রাণিত করেছিল বিপ্লবী আন্দোলনে, এবং ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসনকে তাড়ানোর জন্য কিন্তু তাদের কিন্তু যৌথ প্রয়াসও কিন্তু যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ ছিল। তা সেই গ্রাম্য মহিলা হোক আর সেই শহরের মহিলা হোক, কাজ তো তাকে করতেই হবে, ঠিক আছে। আচ্ছা, তা সেই গ্রাম্য মহিলা কিন্তু ব্রিটিশদের চোখে দেখো এতটাই বিষয়, ঠিক আছে, মানে সবকিছু ইঠি করে কিন্তু সেখান থেকে কিন্তু সে পালিয়ে যান। এবং আমরা দেখবো সঙ্গে সঙ্গে।